যদি আইনত দেখেন তাহলে কিন্তু আমি মেয়র। আমি তো বারে বারে সরকারকে বলেছি যে শপথ অনুষ্ঠানটি করানোর জন্য। মেয়াদ নাই কথাটি কতটুকু সত্য এবং কি কারণে মেয়াদ নাই সেই বিষয়টা তো আপনাদের তাহলে একটু দেখতে হবে। এখন তারা কি আদালতের থেকেও বড়, সুপ্রিম কোর্টের থেকেও কি তারা বেশি ক্ষমতা রাখে কিনা সেই প্রশ্নটা তো সামনে চলে আসবে। কোনো প্রেস কনফারেন্স করে কোনো বর্জন করতে পারে না, করে নাইও। যদি বর্জন করতে হয় সেটা প্রার্থী হিসেবে আমার করতে হবে, আমি বর্জন করি নাই। মাননীয় একটা শব্দ নিয়ে দুই দিন কিন্তু একটা মিডিয়ার অংশ এবং কিছু ব্যক্তিরা এটা নিয়ে নানা ধরনের আলাপ আলোচনা সমালোচনা করলো, করে মূল যে আমাদের সমস্যাটা এখানে যে সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh এর সর্বোচ্চ আদালতের রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নির্বাচন কমিশনকে এক প্রকার ম্যানিপুলেট করে জোর জবরদস্তির মধ্যে তারা তাদের উদ্দেশ্যটা বাস্তবায়ন করলো, সেটা কিন্তু মুখ্য হয়ে উঠলো না, মুখ্য হয়ে উঠলো একটা শব্দ মাননীয়। যাই হোক, এটা পরবর্তীতে যখন এটা নিয়ে অনেক কথা হয় তখন আমি আমার যে শেষ মিটিংটি আমি করেছি তার আগে আমি তাদেরকে জানিয়েছি যে এটা যাতে না লেখে, লিখে এখানে নির্বাচিত মেয়র বা মেয়র ইলেক্ট লেখে। তো আপনার প্রশ্ন যদি শুরু, এটা আমি একটু ব্যাকগ্রাউন্ড বললাম, শুরুতে আপনি যে প্রশ্নটি করেছেন, আপনি যদি আইনত দেখেন তাহলে কিন্তু আমি মেয়র। এখন মেয়র আমাকে অফিসটা নিতে দেওয়া হয় নাই বা আমাকে শপথ গ্রহণ করতে দেওয়া হয় নাই, এটাই হলো গিয়ে স্ট্যাটাস। আর এটা যদি মানে মেইন ইস্যু হয়ে থাকে যে মাননীয় লেখাটা, আমার মনে হয় যে সেটা ভুল হবে এটাকে যদি মেইন ইস্যু বানানো হয়ে থাকে। ইস্যুটা হচ্ছে যে এই সরকার যে দিন দুপুরে এভাবে তারা ম্যানিপুলেশন করলো এবং এক এক সময় এক এক কথা বলছে, তারা এক কোনো সময় আইনের দোহাই দিচ্ছে, কোনো সময় বলছে মেয়াদ নাই, কিছু নাই। কিন্তু আমরা কিন্তু throughout the process time to time briefing করেছি, মিডিয়ার ভাইদের মাধ্যমে আমি কিন্তু নাগরিকদের সব কিছু দেশবাসীকে জানিয়েছি কি হচ্ছে। তো এটাই আমি বলবো আর কি। এক্ষেত্রে আমি ঢাকা দক্ষিণের যে নির্বাচনটি হয়েছিল দুই হাজার বিশ সালে পহেলা ফেব্রুয়ারি, সেই নির্বাচনে সর্বশেষ আদালতের রায়ে ঘোষিত জনগণের ভোটে নির্বাচিত মেয়র হিসেবে মেয়রের যে কার্যালয় থাকে মেয়র সেল, তার নিচে যে সভাকক্ষটি রয়েছে সেই সভাকক্ষে আমি বসে সভা করেছি। নির্বাচিত মেয়র হিসাবেই আমি এটি করেছি। এখন আপনি মনে আপনি শপথ নেন নাই, শপথটা কিন্তু হলো শুধুমাত্র অফিসিয়ালি নগর ভবনের দৈনন্দিন যে কাজকর্ম বা মেয়রের অফিসে বসে যে কাজকর্ম করার জন্যে যে অনুষ্ঠানটি সম্পন্ন করা দরকার, কেবলমাত্র তাই। কিন্তু লিগালি বা আইনত যদি আপনি দেখেন, আমি কিন্তু মেয়র এবং আমি তো বারে বারে সরকারকে বলেছি যে শপথ অনুষ্ঠানটি করানোর জন্য। এখন তারা যদি না করে তাহলে তো সেখানে দোষটা আপনার কার, সেটা আপনার আগে খুঁজে বের করে দেখতে হবে। এখানে কোথায় বসে সভা করলাম এটা থেকে মুখ্য হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার, যাদের অধীনে আগামীতে একটা জাতীয় নির্বাচন অনুষ্ঠান হতে যাচ্ছে বলে আমরা ধরে নিতে পারি, এবং তাদের অধীনে তিনশো সংসদ সদস্য নির্বাচিত হবে, তিনশো সংসদ সদস্যকে তারা শপথ পাঠ করাবে এবং নতুন একটা সরকারকে তারা শপথ পাঠ করিয়ে তারা চলে যাবে। এই সরকার একটা মেয়র পদে শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে যে ধরনের একটা নাটক মঞ্চস্থ করলো এবং যার কারণে নগরবাসী সহ সবাই ভোগান্তিতে পড়লো, আমার মনে হয় সেটা বেশি মুখ্য। আপনারা যখন বলছেন যে মেয়াদ নাই, এই মেয়াদ নাই কথাটি কতটুকু সত্য এবং কি কারণে মেয়াদ নাই সেই বিষয়টা তো আপনাদের তাহলে একটু দেখতে হবে। আপনারা দেখেছেন যে এখানে সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে বর্তমান সরকার তারা পুরা প্রক্রিয়াটাকে এমনভাবে বিলম্বিত করেছে যাতে করে প্রথম যে বোর্ড সভাটি করেছিল অবৈধ মেয়র তাপস, সেটিকে তারা কোনোভাবে অতিক্রম করতে পারে। তারপরে তারা বলবে যে এটার আর মেয়াদ নাই। কিন্তু এখন পুরা প্রসেসটাতে, পুরা সময়টাতে তারা যে বারে বারে কালক্ষেপণ করেছে, তারা যে ইচ্ছাকৃতভাবে এটাকে বিলম্ব করেছে শুধুমাত্র এই কথাটি বলার জন্য, সেটা কিন্তু যথেষ্ট প্রমাণ রয়েছে। আমরা কিন্তু প্রত্যেকটা সময় প্রত্যেকটা ধাপে কিন্তু আপনাদেরকে জানিয়েছি যে কখন ইলেকশন কমিশনে গ্যাজেটটা গিয়েছে, কখন এটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, এবং সর্বশেষ তারা যখন এটাকে একজন এটাকে চ্যালেঞ্জ করলো, রিড করলো, Bangladesh এর সর্বোচ্চ আদালত কিন্তু আমার গ্যাজেটটিকে বহাল রেখেছে, তখন পর্যন্ত সেই বোর্ড সভার ডেটের আগেই সেটি হয়েছে। এখন আমি যদি আরও ফার্দার মনে করি যে এটাকে চ্যালেঞ্জ করব, আবারও যাব কোর্টে গিয়ে, আমার বিশ্বাস যে আদালত সেটিকে গ্রহণ করবে। কিন্তু আসলে আমাদের উদ্দেশ্য ছিল যে এই সরকার যে আইন লঙ্ঘন করছে, সংবিধান লঙ্ঘন করছে এবং তারা মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের নিষ্পত্তি করা বিষয়টিকেও তারা অগ্রাহ্য করছে। এখন তারা কি আদালতের থেকেও বড়, সুপ্রিম কোর্টের থেকেও কি তারা বেশি ক্ষমতা রাখে কিনা, সেই প্রশ্নটা তো সামনে চলে আসবে। আর আন্দোলনের যৌক্তিকতাটা তো এই কারণেই ছিল যে তারা যে কাজটি করছে, এই কাজটি করার মাধ্যমে তারা বারে বারে যে কথাটা আমি বলছি, সংবিধান লঙ্ঘন করছে, সুপ্রিম কোর্টের আদেশকে লঙ্ঘন করছে এবং সর্বোপরি জনগণের যে ভোটের অধিকার, ম্যান্ডেট, সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। সেই কারণেই ঢাকা দক্ষিণের সর্বস্তরের ভোটাররা এবং নাগরিকরা তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে নেমে এসেছে এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী বৃন্দ তাদেরকে আমরা গিয়ে কিন্তু কেউ গিয়ে বলেনি যে আপনারা আসেন আন্দোলনে যোগদান করেন, তারাই আন্দোলন শুরু করেছে, তারাই অফিস বা নাগরিক সেবার যে কার্যক্রম সেগুলোকে বন্ধ রেখেছে। তারপরেও শুরু থেকে আমরা সচেষ্ট ছিলাম সবসময় যাতে জরুরি সেবাগুলো সবসময় চলমান থাকে, এটি আমি বলতে চাই আর কি। না, এটা মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। যারা এটি বলে থাকে নির্বাচন বর্জন করলে তো সেই দিনই করতে হয়। আর আমি মামলাটি করেছি সম্ভবত মার্চের এক তারিখে বা যাই হোক তিরিশ দিনের মধ্যে।
তিন তারিখ।
তো আমি যদি নির্বাচনের দিন বর্জন করি, আমি আবার মামলা করতে যাব কেন?
আপনার পার্টি যে প্রেস কনফারেন্স করেছিল।
আমার পার্টি কোনো প্রেস কনফারেন্স করে কোনো বর্জন করতে পারে না, করে নাইও। যদি বর্জন করতে হয় সেটা প্রার্থী হিসেবে আমার করতে হবে, আমি বর্জন করি নাই। অতএব এই যে আজকে যে আপনাদের যে সমস্ত বিষয়গুলা, মেয়াদ বর্জন, এইটা এই সমস্ত কিছু কিন্তু মূল বিষয়টাকে আড়াল করে দিচ্ছে। আমরা কেন জনগণের জন্য রাজনীতি করি? জনগণের সেবা বিঘ্ন করার জন্য তো আমরা রাজনীতি করি না। এবং এখানে এই সরকারের অধীনে মেয়রের দায়িত্ব পালন করার মতো আজকে এটা বলতে অসুবিধা নেই, কোনোদিনও আমাদের ইন্টেনশনও ছিল না। এটা শুধুমাত্র জিনিসটাকে সম্পূর্ণ প্রক্রিয়াটাকে সম্পন্ন করার জন্য একটা সেরেমোনিয়াল একটা ওথ টেকিং হওয়ার কথা ছিল, যেটা আমাদের দলের পরামর্শে আমি সেই কার্যক্রমটি করেছি। এবং এখানে বর্তমান সরকারের অধীনে মেয়রের দায়িত্ব নিয়ে খুব বেশি কিছু করার আমার ছিল না, এই বিষয়টি আলাপ আলোচনা হয়েছিল এবং আমরা এটি করতাম না। কিন্তু পরবর্তীতে যখন আমরা দেখলাম যে তারা পদে পদে বাধা সৃষ্টি করছে এবং নির্বাহী বিভাগ বিগত হাসিনার আমলে যেভাবে বিচার বিভাগ এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের উপরে হস্তক্ষেপ করেছে সরাসরি, এই কাজটিও এবার হচ্ছে। তখনই কিন্তু আমরা বিষয়টিকে জনগণের সামনে নিয়ে আসলাম এবং আমরাও বললাম যে না, আমাদের শপথ গ্রহণ অনুষ্ঠানটি কেন করতে দেওয়া হবে না। এবং আমরা কিন্তু এমন কোনো কোর্ট নাই, এমন কোনো আইনি পদক্ষেপ নাই যেটা নেই নাই। উদ্দেশ্যটা ছিল এটাই যে জনগণকে তো বুঝতে হবে, নাকি আপনার মানে গণ অভ্যুত্থানের সরকার দোহাই দিয়ে তারা যে কোনো কিছু করবে, তাদেরকে প্রশ্ন করা যাবে না, সেটি তো আসলে আমার মনে হয় না জনগণ সেই ম্যান্ডেট তাদেরকে দিয়েছে।
আচ্ছা ইশরাক ভাই,
গত তিন দিন আমরা কিন্তু যে সভাগুলা বা মিটিংগুলা করেছি, বিভিন্ন জোন থেকে, ওয়ার্ড থেকে তারা এসেছে, কনজারভেন্সি ইন্সপেক্টর এবং যারা জন্ম মৃত্যু নিবন্ধন করে তাদেরকে সাথে এই কারণেই বৈঠক করা হয়েছে, কারণ আমরাই চাচ্ছি সেবাটা চালু করার জন্য। আপনাদের হয়তো শুনলে একটু অবাক মনে হতে পারে যে ঈদের পরই বা ঈদের পরপরই কিন্তু আমরা এই বার্তাটা দিয়ে দিয়েছি যে সমস্ত নাগরিক সেবা যাতে চালু করা হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে পর্যন্ত স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে বিভিন্ন জোনাল অফিসারদেরকে ফোন করে বলে দেওয়া হয়েছে তারা যাতে ওয়ার্ডে ওয়ার্ডে ওয়ার্ড সচিবদের ফোন করে বলে দেয় যে কোনো ধরনের সেবা যাতে না দেওয়া হয় এবং সেটার পুরাপুরি দায় যাতে আমার উপরে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়। তিন দিন আগের ঘটনা বলছি, সন্ধ্যাবেলা আমার কাছে একটা ফোন আসলো। ফোন সেখানে বলা হলো যে ট্রান্সপোর্টে বলা হয়েছে যাতে কোনো ধরনের জ্বালানি সরবরাহ না করা হয়। জ্বালানি সরবরাহ না করলে বর্জ্য ব্যবস্থাপনার জন্য যে গাড়িগুলো রয়েছে সেগুলো স্থবির হয়ে পড়বে এবং তাতে করে যে সমস্যা সৃষ্টি হবে সরাসরি এটা আমাদের উপরে দায় চাপিয়ে দেওয়া হবে। একই জিনিস যেমন বেশ কয়েকজন জোনাল অফিসার, আমি তাদের নাম বলতে পারবো না, এর মধ্যে দুই নাম্বার জোনের একটা বিষয় এসেছে, সেইখানকার জোনাল অফিসার অবৈধ মেয়র তাপসের ভাই, অবৈধ যুবলীগের চেয়ারম্যান পরশের সামহাও আত্মীয় হয় এবং সে সরাসরি ফোন করে ওয়ার্ড সচিবদের এই ঘটনা বলেছে যে কোনো কাজ যাতে না করে এবং সেটা যাতে বলে দেওয়া হয় যে আমার কথা বলেছে, তার উপরে চাপিয়ে দেওয়া হয়। পরবর্তীতে আমাদের ওখানকার স্থানীয় কিছু নেতারা আমাকে এটাকে ইনফর্ম করে। এই ধরনের কাজগুলো কিন্তু চলমান রয়েছে। আমরাই তো চাচ্ছি, তো কেন তারা জোনাল অফিসগুলো খুলছে না? আমরা কি কোথাও গিয়ে বাধা দিচ্ছি? নগর ভবনের গেট খুলতে বাধাটা কোথায়? কেউ কেউ আসছে না কেন? এসে গেট খুলছে না কেন? প্রশ্নটা তো আমার। আমরা সেই ঈদের আগের থেকে বলেছি জরুরি সেবা সহ সমস্ত সেবা চালু করে দেওয়া হোক। আমি নিজেও ঈদের দিন বর্জ্য ব্যবস্থাপনা পরিদর্শন করার জন্য মাঠে ছিলাম। এখন যেটা দেখা যাচ্ছে যে বর্তমান সরকার চতুরতার সাথে এমনভাবে একটা ষড়যন্ত্র করছে যাতে করে একটা নাগরিকদের যে দুর্ভোগ সেটাকে আরও বৃদ্ধি করে তোলা যায়। কারণ জোন অফিসগুলো কোথায় আমি জানিও না, জোন অফিসগুলো কোথায়, সেখানে যাতে একটা ব্যাহত বিঘ্ন ঘটিয়ে সৃষ্টি করে জনগণকে খেপিয়ে তুলে আমাদের উপর সেই দায়টা চাপিয়ে দেওয়া যায় আর মূল ইস্যুটা তো আড়াল করেই ফেলা হোক। তো সেটাই আমি আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি যে কেন তারা খুলছে না, কেন তারা আসছে না, এটার জবাব তারাই দিতে পারবে। আমাদের বক্তব্য যদি আপনি ধারাবাহিকভাবে দেখেন, আমরা কিন্তু বারে বারে বলে আসছি যে সেবাগুলো চালু করুক, তো কেন তারা আসছে না? যে আন্দোলনটি হয়েছে এটা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এই আন্দোলন করেছে এবং প্ল্যাকার্ড নিয়ে গিয়ে দাঁড়িয়ে প্রতিবাদী স্লোগান দিয়েছে। যখন আমরা আমরা না, যখন আমাদের যারা সমর্থকরা তারা নগর ভবনের গেট পার হয়ে আপনার রাজপথে আসলো, তখনও আপনারা দেখেছেন কোন হ্যাঁ যানজটের সৃষ্টি হয়েছিল, কিন্তু তারা শান্তিপূর্ণ অবস্থান করেছে। তো এখন কেন তারা আসছে না? আমার সমর্থকরা মেরেছে এটা আমি বিশ্বাস করি না, কারণ আমি কোনো পর্যায়ে আমার কোনো সমর্থকদেরকে বলিও নাই যে আন্দোলন করার জন্য সিটি কর্পোরেশনে যান অথবা এই ধরনের কোনো কর্মকাণ্ড করেন। আমার সমর্থকরা যখন দেখছে যে Bangladesh এর সর্বোচ্চ আদালতের আইনকে লঙ্ঘন করে একজন নাগরিককে বঞ্চিত করা হচ্ছে, তখন তারা যেহেতু আমার ভোটার ছিল, তারা তাদের ভোট প্রয়োগ করেছিল, তাদের সেই অধিকারটি নিশ্চিত করার জন্যে তারা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনের জন্যে নগর ভবনের সামনে জড়িত মানে জড়ো হয়েছিল, যেটা আপনি অতীতেও দেখেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন দাবি দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় আন্দোলনে গিয়েছে, সে সেভাবেই তারা গিয়েছে। কোথাও কিন্তু তারা বাধা সৃষ্টি করার জন্য বা তালা মারার জন্য আমাদের পক্ষ থেকে তো বলাই হয় না। আর আমি নিজেও তো আন্দোলনের সংহতি জানানোর জন্য সপ্তাহখানেকের পরে আমি সেখানে গিয়েছি, আমি তো এখানে কোনো নির্দেশনা দেই নাই। শ্রমিক কর্মচারী ইউনিয়ন তারা তখন যে আদালতের রায় এবং সমস্ত কিছু বিবেচনায় তারা মনে করেছে যে আমি তাদের মেয়র, তো আমি না যাওয়া পর্যন্ত তারা কার্যক্রম করবে না, তাই তারা তালা মেরেছে। এখানে তো আমাদের কোনো ইনভলভমেন্টই নাই। এই কথাগুলো সম্পূর্ণ মিথ্যা এবং সরকার পরিকল্পিতভাবে এগুলা মিডিয়াতে ছড়াচ্ছে এবং এক শ্রেণীর Bangladesh এর মিডিয়া তারাও আমি দেখতে লক্ষ্য করছি যে মূল উদ্দেশ্যকে আড়াল করে এই সরকারের যে ন্যারেটিভ, এই যে আমাকে আমাদের উপরে দায় চাপিয়ে দিয়ে মূল বিষয়টাকে আড়াল করে ফেলা, সেইটাতে যুক্ত হয়েছে। এটা শুধুমাত্র কেবলমাত্র একটা প্রতিবাদী স্বরূপ একটা কর্মকাণ্ড আমি করেছি। যখন আমার সাথে এই ধরনের আচরণ করা হলো, Bangladesh এর সর্বোচ্চ আদালতের নির্দেশনাকেও অগ্রাহ্য করা হলো, দিনের পর দিন হাজার হাজার আমাদের যারা সাধারণ জনগণ ভোটাররা রোদ বৃষ্টি তাপমাত্রার মধ্যে আন্দোলন চালিয়ে গেল এবং শান্তিপূর্ণভাবে অবস্থান করলো, সরকারের পক্ষ থেকে এটা নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা, কোনো ধরনের তারা আলাপ আলোচনা আমাদের সাথে করার জন্য উদ্যোগ নেয় নাই। তো এখন আন্দোলন তো নানাভাবে হতে পারে, আন্দোলন আমি একটু শেষ করি, আন্দোলন কিন্তু নানাভাবে হতে পারে।
সেটা আমরা জানি, সেটা আমরা জানি।
অতীতে আমরা হাসিনার আমলে পদযাত্রা করেছি, মিছিল করেছি, সভা সমাবেশ করেছি, অবরোধ করেছি, হরতালও করেছি, ধ্বংস মানে ওই ধরনের আন্দোলনও কিন্তু নজির Bangladesh এ রয়েছে। তো আমি প্রতি আন্দোলনটা কেন করে মানুষ প্রতিবাদ করার জন্যেই আন্দোলনটা করে। তো এইখানে যে সরকার জোরপূর্বক আমাকে যে মানে যে আমার অধিকারটি দিল না, সেটির প্রতিবাদ স্বরূপ হিসাবে আমি সেখানে সভা করেছি এবং আমার সভা করার রাইট আছে কি না, যদি এখানে কোনো মনে করেন যে লিগ্যাল প্রশ্ন থেকে থাকে তাহলে তো কেন যাচ্ছে না, সরকার গিয়ে মামলা করুক, মামলা করুক, আদালতে করুক, থানায় করুক, পুলিশ আসুক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের পদক্ষেপ নিবে। আমি তো কোথাও পালিয়ে যাচ্ছি না, আমি তো ওখানেই বসেছিলাম। এক হলো প্রতিবাদ, দুই হলো এই যে সেবাগুলাকে যে চালু করা হচ্ছে না এবং না করার মাধ্যমে যেটি আমাদের উপরে দায় চাপানোর একটা ষড়যন্ত্র চলছিল, এই খবরটা আমরা পেয়ে গিয়েছি।
এই কারণে আমরা পঁচাত্তরটা ওয়ার্ড থেকে বিভিন্ন জোন থেকে যারা এই সেবাগুলো দিবে তাদেরকে ডেকে আমরা ওই সভার মধ্যে এই কথাটি বলেছি যে কি হয় না হয় আমরা বলতে পারছি না, সমস্ত কিছু সরকারের উপরে নির্ভর করছে, কিন্তু জনগণের সেবা যাতে তারা দ্রুততম সময় এটা চালু করে সেটার জন্য তাদেরকে নির্দেশনা দিয়েছি। এখানে একটা বিষয়ও রয়েছে যে জোন অফিসার যারা রয়েছে তারা যতক্ষণ না পর্যন্ত তাদের কম্পিউটারটা খুলে ইয়া লগ ইন করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সনদগুলা ইস্যু হবে না। কারণ এই জোন অফিসারদেরকে কিন্তু সরাসরি উপদেষ্টা এবং প্রশাসকের মাধ্যমে এই নিষেধ করে দেওয়া হয়েছে তারা যাতে সেবার কার্যক্রম চালু না রাখে। কেন করা হয়েছে? যাতে করে দোষটা দায়টা আমাদের উপরে চাপানো যায় এবং মূল ইস্যুটাকে আড়াল করা যায়। না, আমার তো মনে হয় যে এই প্রতীকী প্রতিবাদ তো আর সারা জীবন দীর্ঘক্ষণ ধরে চলবে না। এবং এটার যে আরেকটা উদ্দেশ্য আপনাকে বললাম যে এখানে নাগরিক সেবা যাতে দ্রুততম সময় চালু হয়, প্রথম দিন আমরা কনজারভেন্সি ইন্সপেক্টরদের সাথে কথা বলেছি। আপনি জানেন যে এখন কিন্তু কাউন্সিলররা নাই। দ্বিতীয় দিনে আমরা ওয়ার্ড সচিবদের সাথে কথা বলেছি যারা যারা এসেছে। তৃতীয় দিনে স্বাস্থ্য বিভাগের যে স্প্রে ম্যান মশক নিধনের জন্য যারা জড়িত রয়েছে তাদেরকে আমরা জরুরি ভিত্তিতে রিকোয়েস্ট করে বলেছি এবং আমরা বার্তা দিয়ে দিয়েছি যে মেয়র কে হবে না হবে এই বিষয়গুলো যাতে তারা না দেখে এবং তারা যাতে তাদের কার্যক্রম চলমান রাখে। তো আমি মনে করি যে আমাদের কার্যক্রম শেষ এই অর্থে যে আমরা আমাদের বার্তাটা স্পষ্ট করে বারবার বলেছি যে আমরা চাই দ্রুততম সময় সমস্ত নাগরিক সেবা চালু হয়ে যাক এবং জনগণও কিন্তু দেখেছে যে এই সরকার আইনকে লঙ্ঘন করেছে, সংবিধানকে লঙ্ঘন করেছে, তাদের সরকারি চাকরির আচরণবিধি লঙ্ঘন করেছে এবং সর্বোপরি জনগণের ভোটের অধিকারকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। এই জিনিসটা পরিষ্কারভাবে আমরা তুলে ধরতে পেরেছি এবং রাজনৈতিক যে আমাদের আন্দোলনের একটা উদ্দেশ্য এখানে ছিল, কারণ আপনার হয়তোবা খেয়াল থাকবে ঈদের ছুটির আগে এক প্রকার মুখোমুখি দাঁড় করিয়ে ফেলার চেষ্টা করা হয়েছিল এবং দীর্ঘদিন যাবৎ এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল যে বিএনপি কোনো কিছুই না, বিএনপি কোনো দল না, বিএনপিকে সংলাপে ডাকার দরকার নাই, বিএনপি ছাড়াই আমরা দেশ চালাবো, আমাদের সময় মতো নির্বাচন দিব, যতদিন ইচ্ছা আমরা মানে অনির্দিষ্টকালের জন্য আমরা ক্ষমতায় থেকে সংস্কার করব। তখন কিন্তু জনগণ রাজপথে নেমে এসে আন্দোলনের মাধ্যমে বিএনপির যে জনসমর্থন, জনভিত্তি, সেটা কিন্তু আবার পরিষ্কারভাবে তুলে ধরে এবং বিএনপিকে মাইনাস করে যে কোনো নির্বাচন করা যাবে না এবং বিএনপির মতামতটাকেও যে প্রাধান্য গুরুত্ব দিতে হবে, প্রাধান্য না দেয়, সেই জিনিসটাও কিন্তু আমরা অর্জন করেছি। তাই আমি বলবো যে আমাদের এই আন্দোলন সফল হয়েছে, কারণ শুরু থেকেই বলছি এইটা কোনো সময় এক ব্যক্তি ইশরাক হোসেনের মেয়র বা চেয়ারে বসার জন্যে ছিল না। এই কারণে আমরা নিজেরাই কিন্তু বলছি যে এখানে আমরা কোনোদিনও এই সরকারের অধীনে মেয়রের দায়িত্ব পালন করার আমাদের কোনো পরিকল্পনা ছিল না। হাজার হাজার জনগণ যখন চলে আসলো নিজেরাই খবর পেয়ে, এবং তখন কিন্তু একেবারে নগর ভবন, এই গুলিস্তানের ওই রাস্তাটা থেকে শুরু করে মৎস্য ভবন, প্রেস ক্লাব হয়ে একেবারে আপনার যমুনা পর্যন্ত কিন্তু রাস্তা ব্লক হয়ে গেল। পাশাপাশি তখন বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র দলের নেতা সাম্য হত্যাকাণ্ডের জন্য শাহবাগের ওইখানেও একটা ছাত্ররা নেমে আসলো এবং একটা অচল অবস্থার সৃষ্টি হলো। তখন কিন্তু আমরা জনগণের কথা চিন্তা করে, জনদুর্ভোগের কথা চিন্তা করে এবং আমাদেরকে তখন এক প্রকার আশ্বাস দেওয়া হয়েছিল যে এটিকে সমাধান করা হবে। সেই আশ্বাসের ভিত্তিতে আমি নিজেই গিয়ে তো সেটাকে তখন উইথড্র করার কথা বলে এসেছি। বলে এসে আমরা সবাইকে পরবর্তীতে বুঝিয়েছি যে এইভাবে আমরা রাস্তাটা বন্ধ করে না রাখি, কারণ আমরা যেহেতু জনগণের জন্য রাজনীতি করি, সরকার আশ্বাস দিয়েছে তারা এটাকে সমাধান করবে, যেই কারণে তারা আর পরবর্তীতে আমরা বলেছি যে নগর ভবনের গেট যাতে পার না হয় সেইভাবে আপনারা আন্দোলনটা করেন। এটা তো দলীয় ব্যানারে দলের কোনো আন্দোলন হচ্ছে না, এখানে সম পুরোটাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁচাত্তরটা ওয়ার্ডের চব্বিশটা থানার যারা ভোটারগণ রয়েছেন তারাই এসে এখানে জড়ো হচ্ছেন এবং টাইম টু টাইম তারা তাদের মতো করে আন্দোলনটি করেছেন। যার কারণে আপনি এখন বলছেন যে উপস্থিতির বিষয়টি বলছেন, এটা আমরাই বলেছি বলেছি এবং তাদেরকে অনুরোধ জানিয়েছি যাতে নগর ভবনের গেট পার হয়ে রাস্তা ব্লক না হয়। এক। দুই নম্বর হলো যে আমি আমার রাজনৈতিক জীবনের শুরু থেকে ডে ওয়ান থেকে আজকে পর্যন্ত এবং আমি তো যতদিনই রাজনীতি করব আমি কোনো কিছুই দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে করি নাই, এখনও করছি না, ভবিষ্যতেও করব না। দলের সিদ্ধান্ত এবং দলের পরামর্শক্রমেই কিন্তু আমি আন্দোলনকারীদের বার্তা দিচ্ছি। আবারও বলছি, এটা কিন্তু দলের ব্যানারে বা বিএনপির ব্যানারে তো কোনো আন্দোলন হচ্ছে না, কিন্তু জনগণের যৌক্তিক দাবির সাথে আমাদের দলের সমর্থন রয়েছে এবং আমি যেহেতু এটার কেন্দ্রবিন্দুতে রয়েছি, আমি দলের বার্তাগুলা, দলের মানে বার্তা বলতে দলের পরামর্শগুলো আমি সেই আন্দোলনকারীদেরকে টাইম টু টাইম দিয়ে এসেছি। তো এখানে এই প্রশ্নটি যারা করছে, আমি আবারও মনে করি যে এটাও ওই প্রোপাগান্ডারই একটা অংশ। দলের এখানে কোথাও যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে, আপনারা দলের যারা মুখপাত্র, সিনিয়র নেতৃবৃন্দ, তাদের থেকে অফিসিয়াল স্টেটমেন্ট এই বিষয়ে নিতে পারেন। আমি আমি মোটেও মনে করছি না যে এখানে সুসম্পর্ক যেভাবে আপনি বলছেন সেভাবে সুসম্পর্ক এটাকে ঢালাওভাবে বলা যেতে পারে। অবশ্যই সুসম্পর্ক আমরা চাই, সুসম্পর্ক চাই, চাবো না কেন? এই সরকারের সবচেয়ে বড় সমর্থক তো আমরাই ছিলাম, যখন শপথ গ্রহণ অনুষ্ঠানে আমিও উপস্থিত ছিলাম এবং আমরাই অন্তর্বর্তীকালীন সময়ের জন্য বর্তমান সরকারকে দায়িত্ব দিয়েছি। অবশ্যই আমি যদি ক্রিমিনাল অফেন্স করে থাকি, আমার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিচ্ছে না কেন? কেন মামলা করা হচ্ছে না? কেন ফোর্স পুলিশকে অবহিত করা হচ্ছে না? বা যারাই আইন শৃঙ্খলায় নিয়োজিত আছে যে একজন বহিরাগত ব্যক্তি সে অবৈধভাবে নগর ভবন দখল করে রেখেছে, দেশে কি সরকার নাই যে নগর ভবন একজন অবৈধভাবে ব্যক্তি দখল করে বসে আছে, কেউ কিছু করতে পারছে না? এটা কি ধরনের কথা হতে পারে?
ঠিক আছে,
আইনিভাবে তারা কেন সেটাকে প্রসিড করলো না?
না, ওইটার আমরা একটা।
যদি তারা মনে করে থাকে আমি আইন অমান্য করেছি বা কোনো ধরনের আইন ভঙ্গ করেছি, তাহলে তো তাদের আইনি পদক্ষেপ নেওয়া উচিত ছিল। এটা একেবারে স্পষ্ট দালিলিক প্রমাণ থেকে গেল যে পুরা উপদেষ্টা পরিষদের সম্মিলিত এবং যৌথ সিদ্ধান্তে Bangladesh এর সর্বোচ্চ আদালত মাননীয় সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনকে অগ্রাহ্য করা হয়েছে, বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে, Bangladesh এর সংবিধানকে ক্যাটাগরিক্যালি, আমার ধারাটা এখন মনে নাই, সেটিকে লঙ্ঘন করা হয়েছে। সরকারে থাকলে যে আচরণবিধি থাকার কথা সেটিকে লঙ্ঘন করা হয়েছে এবং শপথ গ্রহণ অনুষ্ঠানে তারা যে একটা লাইন থাকে, কোনো অনুরাগ বা বিরাগের বশবর্তী না হয়ে তারা সবার সাথে সমান আচরণ করবেন, এই চারটি তারা ভঙ্গ করেছে। এবং সেটি আপনি যদি স্থানীয় সরকার উপদেষ্টার বক্তব্য অনুযায়ী লিখিতভাবে মানে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে অধীনস্থ যে উপদেষ্টা পরিষদ হয়েছে তারা সম্মিলিতভাবে এই লঙ্ঘনগুলো করেছে, সেটাই প্রতীয়মান হবে যদি স্থানীয় সরকার উপদেষ্টার বক্তব্যটি সঠিক হয়ে থাকে। যদি এই অর্থ প্রশাসক পাশ না করে তাহলে আমাকে আমার বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নিতে পারে, আমার বিরুদ্ধে দেওয়ানি মামলা করতে পারে, আমার বিরুদ্ধে থানায় গিয়ে মামলা করতে পারে এবং আমাকে যদি Bangladesh এর সরকারের জনগণের ট্যাক্সের টাকায় কেনা মশার ওষুধ স্প্রে করার জন্যে যদি Bangladesh এর কোনো ধরনের আইন আমি লঙ্ঘন করে থাকি, সেটার জন্য যদি আমি সাজাপ্রাপ্ত হই, অবশ্যই সেটা আমার মেনে নিতে হবে, কারণ কেউই আইনের ঊর্ধ্বে না। Bangladesh এর সকল জনগণকে আইনের কাছে জবাবদিহিতা করতে হবে, জনগণের কাছে বিশেষ করে জবাবদিহিতা করতে হবে, যেহেতু জনগণের অর্থ কথা ব্যয়ের কথা আপনি বলেছেন, সো সেটা যদি হয়ে থাকে তাহলে সেই ধরনের পদক্ষেপ নেক, আমরাও সেটাকে আইনিভাবে মোকাবেলা করব যদি এই ধরনের অভিযোগ কেউ করে থাকে এবং সেটা করা অধিকার, সম্পূর্ণ অধিকার রয়েছে। আরও যদি কোনো অভিযোগ থাকে আমি বলবো আপনারা যান, প্লিজ কোর্টে মামলা করেন, না হয় থানায় মামলা করেন, যে কোনো ধরনের আইনি পদক্ষেপ আপনার এটা সরকারের পক্ষ থেকে বা যে কোনো সংক্রুদ্ধ নাগরিক সেটা কোর্টে গিয়ে আমার বিরুদ্ধে মামলা করতে পারে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনের সকল শ্রেণীর কর্মকর্তা কর্মচারী বৃন্দ যারা এই যৌক্তিক দাবির, নগরবাসীর যৌক্তিক দাবির আন্দোলনে যুক্ত হয়েছেন, তারা Bangladesh এর সর্বোচ্চ আদালতের রায় রায়ের প্রেক্ষিতে Bangladesh নির্বাচন কমিশনের গ্যাজেটের প্রকাশের পরিপ্রেক্ষিতে তারা আমাকে মেয়র মনে করছে এবং আইনত তাই সেটি মনে করে তারা এই আন্দোলনে যুক্ত হয়েছে। তাই আমি মনে করি না তারা কোনো আচরণবিধি লঙ্ঘন করেছে, কোনো আইন অমান্য করেছে। এখানে পুরো পুরা সম্পূর্ণ শতভাগ দোষ হলো এই সরকারের এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়, তাদেরকে আপনাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। বরঞ্চ পরবর্তীতে যদি কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয় বা আইনি হোক বা প্রশাসনিক, সেটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কর্মকর্তাদের বিরুদ্ধে নিতে হবে। কেন তারা এটিকে করেছে, এই ঘটনাটার জন্ম দিয়েছে, সূত্রপাত করেছে, জনগণের অধিকারকে লঙ্ঘন করেছে। এখানে একজন কর্মকর্তা কর্মচারীবৃন্দ কোনো ধরনের দোষ নাই এবং তারা কোনো ধরনের আইনও লঙ্ঘন করে নাই, এবং তাদের প্রতি যদি এখন প্রতিহিংসামূলক প্রতিশোধমূলক কোনো ব্যবস্থা নেওয়ার কোনো ধরনের আমরা যদি আলামত পাই, তখন সেটাকে আমরা রাজনৈতিকভাবে অবশ্যই মোকাবেলা করব, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্যে, তাদের চাকরির সুরক্ষা দেওয়ার জন্যে। তখন কিন্তু আমরা আবার কঠোর অবস্থানে যাব। এটা আমাদের একদম স্পষ্ট বার্তা। একজনের উপরেও যদি কোনো ধরনের কি বলে আঘাত আসে, অন্যায়ভাবে তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়, তাহলে কিন্তু এটা আবারও আন্দোলনের দিকে চলে যাবে।